একদম পানির দামে হচ্ছে টু পিস সেট পেয়ে যাবেন আপনারা, পুরো ভিডিওর সাথে থাকেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু এখন রোড সাইডে আছি। অনেক কম প্রাইসে এই কাজের টু পিস কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। জাস্ট দেখেন, সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং হচ্ছে রেডিমেড প্যান্ট পাবেন, কটন ফেব্রিক্সের মধ্যে থাকছে। এখানে কিন্তু লেস দিয়েও ওয়ার্ক করে দেওয়া আছে পুরো জামাটা। তার এটার সাথে কিন্তু প্যান্ট পায়জামা প্লাজো স্টাইলের হচ্ছে পায়জামা পেয়ে যাচ্ছেন। একটা আমি ডিটেলসে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর কিন্তু ওয়ার্কটা। এখন জাস্ট কালারগুলি দেখিয়ে দিব। এইটা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন, এইটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, একদম বেবি পিঙ্ক, আর এটা একটু ডাস্টি পিঙ্কের মধ্যে। এইটা খুবই সুন্দর, পেছনেও দেখিয়ে দিলাম। সবগুলোর সাথে কিন্তু পায়জামা আর জামা পেয়ে যাচ্ছেন। এইটা জাস্ট দেখেন, ল্যাভেন্ডারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই জামাগুলো না যে প্রাইসে দিচ্ছে মামারা, আপনারা কিন্তু লাভ করবেন নিলে। অনেকগুলি কালার, এটা মিন্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, যা তারপরে পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের মধ্যে,
কি কয় ব্যাংকে কি কয়?
এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। টিচার ট্রেনিং যে কলেজটা, তার অপোজিটে চলে আসবেন, এসে দেখবেন দেখবেন যে গোল্ডেন গেট শপিং সেন্টার এবং ডাচ বাংলা ব্যাংকের নিচেই মামারা কিন্তু প্রত্যেক দিন বসে, একদম সকাল থেকে নিয়ে আপনারা রাত পর্যন্ত মামাদেরকে পেয়ে যাবেন। তো পাঁচশো টাকায় কিন্তু এই টু পিসগুলো আপনারা নিয়ে নিতে পারেন।